হ্যালো গাইস, আমি মিঠু দাস। এই মুহূর্তে যে যেখানে যে অবস্থায় আমার এই ভিডিও দেখছেন, হলুদ নীল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমাদের অফিস কলিগের বৌভাত অনুষ্ঠান আমাদের ইনভাইট করেছে, আমরা নারায়ণগঞ্জ অ্যাটেন্ড করতে যাচ্ছি। বন্ধুরা, আমার সাথে রয়েছেন আমাদের মার্কেটিং ম্যানেজার, অ্যাকাউন্টস ম্যানেজার এবং আমরা অফিস কলিগ। আশা করি আপনি আমার সাথে থাকবেন, ভালো লাগবে। চলুন যাওয়া যাক। বন্ধুরা, এতক্ষণ আমরা খাওয়া দাওয়া সারলাম, এখন আমাদের মার্কেটিং ম্যানেজার বোরহানি খাচ্ছেন। দেখেন কি বলছে। খাওয়া দাওয়া খুব বেস্ট হয়েছে, সবাই তৃপ্তি ভরে খেলাম। আসলে সেন্টারটা খুবই সুন্দর, সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন। সবাই খাওয়া দাওয়া করছে মেহমানরা। চলুন এই ফাঁকে আমরা বউ দেখে আসি। এই হচ্ছে আমাদের জিয়া সাহেবের নতুন জীবনসঙ্গী। খুব শান্তভাবে বসে আছেন দুজনে, মানিয়েছে ভালো, মার্শাল্লাহ। ওদের জন্য সবাই দোয়া করবেন। মাঝে মধ্যে নিজেকে পরিপাটি করে নিচ্ছেন। বন্ধুরা, কনে তার রিলেটিভদের সাথে ছবি তুলছেন। আমাদের অফিস কলিগ সব একসাথে হয়েছেন। এই ফাঁকে সবাই ছবি তুলছেন। বন্ধুরা, এই হচ্ছে নতুন জুটি। ওদেরকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান। ততক্ষণে আমরা চা খেয়ে আসি। এই হচ্ছে মালাই চা, যাকে বলে স্পেশাল মালাই। আমরা অফিস কলিগরা সবাই মিলে চা খাচ্ছি।
আসলে চাটা খুব মজাদার, খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, পনির আছে।
আসলে খুব সুস্বাদু। একসাথে সবাই মজা করে চা খাচ্ছি, খুব আনন্দ উল্লাস হচ্ছে। একে বলে একটা চায়ের আড্ডা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, ভালো রাখুন।
সবাই লাইক লাইক করো, লাইক লাইক করো।